আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি অনলি চারটা Laptop নিয়ে কথা বলবো। তার মধ্যে Dell লাভারদের জন্য Dell latitude 7490 মডেলটা থাকবে এবং যারা জি সিরিজের আপডেট জেনারেশনের Laptop কিনতে চান তাদের জন্য 10 জেনারেশনের Laptop দেখাবো, 11 জেনারেশনের Laptop দেখাবো এবং এসার ব্র্যান্ডের 10 জেনারেশনের একটা Laptop এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সো আজকে কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি, কুরিয়ার নেওয়ার সিস্টেম কি, পুরো ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ ল্যাপটপ ঘর বিডি, খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে আমি যে ডিভাইসটা নিয়ে শুরু করব এটা হচ্ছে Dell লাভারদের জন্য আমেরিকান একটা ব্র্যান্ড Dell latitude. Latitude মানে বিজনেস সিরিজ, আপনারা জানেন। প্রথমে যদি আমি বডি কন্ডিশন দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান বা অনলাইন বেসিসে যে কাজগুলো আছে এই সমস্ত কাজ যারা করতে চান কম টাকার মধ্যে একটা ডিভাইস দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। খুবই সুন্দর একটা Laptop, মডেল হলো 7490, core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি 8 GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন থাকবে, 1920 1080। খুবই সুন্দর একটা Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন Laptop টার সাথে। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। SSD হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। খুবই সুন্দর একটা Laptop. আপনারা একটু সময় নিয়ে আসবেন, একটা ইউজ Laptop এ যা যা চেক করা দরকার সবকিছু চেক করে আপনাকে দেখিয়ে দেবো। আপনি স্যাটিসফাই হলে Laptop নেবেন, আর যদি স্যাটিসফাই না হন তাহলে Laptop নেওয়ার কোনো প্রয়োজন নেই। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে নিতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। এরপর আমি জি সিরিজের একটা Laptop দেখাবো, 10 জেনারেশন। 10 জেনারেশন। প্রথমে যদি বডি কন্ডিশন দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই মেটাল বডির একটা Laptop. এই যে hp ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, পুরোটাই মেটাল বডির একটা Laptop, সাথে অরিজিনাল চার্জার থাকবে। এটা 14.1 ইঞ্চি regular size, full HD resolution থাকবে, 1920 1080, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক অ্যাভেলেবল আছে, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের মোটামুটি পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা। খুবই সুন্দর একটা Laptop, ব্যাটারি হেলথ থাকবে 80-র উপরে, SSD হেলথ থাকবে 95 প্লাস মাইনাস। খুবই সুন্দর একটা Laptop, মেটাল বডির Laptop, আপনারা জানেন বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে core i5 এর 10 জেনারেশন, 16 GB DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, সব ধরনের কাজ দমায়া করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা।
অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। আমাদের কাছ থেকে যারা Laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 21 দিনের ফুল একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনার শোরুমে আসবেন, একটু সময় নিয়ে কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি নিজের মতো করে 21 দিন টানা চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এবং যে সমস্ত ভাইয়ারা কাজের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে ঢাকায় আসতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন। আপনার যে ল্যাপটপটা পছন্দ হবে সেটা কিন্তু আপনি ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। সো যারা আসতে পারতেছেন না তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে 500 টাকা বুকিং করে দিয়ে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা আপডেট জেনারেশন দেখাবো। 10 জেনারেশনের পরে এসে 11 জেনারেশন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনের Laptop, পুরোটাই মেটাল বডি, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, খুবই সুন্দর একটা Laptop. আর বেজেলটা কিন্তু একদম কম, একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, 1920 1080, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক অ্যাভেলেবেল আছে। পুরোটাই metal body laptop, original charger সহ। এটা মডেল হলো 840 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। সব ধরনের কাজই কিন্তু চাইলে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি একটু বলি, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, খুবই সুন্দর লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আজকের জন্য এই ল্যাপটপটার প্রাইস থাকতেছে মাত্র 43,500 টাকা। অনেকেই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে। ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ, আপনি Laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। একটা মাউস পাবেন, মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে। এবং মেন যে জিনিসটা এটা হচ্ছে চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবে এবং একটা পাওয়ার কর্ড একদম ফ্রি থাকবে। সো যারা Laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট অবশ্যই আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে এসআর লাভারদের জন্য, এসআর ট্যাবেলমেট। ট্যাবেলমেট মানে যারা ট্রাভেল করেন, জার্নি করেন তাদের জন্য। ল্যাপটপের গায়ে কিন্তু লেখা আছে ট্যাবেলমেট, বিশেষ করে যারা ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 inch display, core i5 এর 10 generation processor, 8 GB RAM থাকবে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, সব ধরনের কাজ করা possible, graphics, freelancing, video editing যে কাজই করেন না কেন খুব সুন্দরভাবে করতে পারবেন। এসআর ট্যাবেলমেট core i5 10 gen 8/256 দিয়ে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, যদি শোরুম ভিজিট করেন আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, ল্যাপটপ ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।